বন্ধুরা, তো আজকে এই ক্লে দিয়ে আজকে একটি আমি ডল পুতুল বানিয়ে দেখাবো। তো ক্লেটা বানিয়ে গেল, তো আমি এখন বানানো শুরু করছি। তো ডল পুতুল তোমরা যদি আমার ভিডিওটি ফলো করো তোমরাও পারবে বানাতে। তো প্রথমে আমরা এই বেগুনি কালারটা খুলিয়ে নিয়ে নিব যতটুকু পরিমাণ দরকার। তো আমার এতটুকু পরিমাণ দরকার, তো রেখে দিলাম পাশে। তো দেখতে পাচ্ছ প্রথমে এটাকে গুলিয়ে নেবে। তো তোমরা জানো এই ক্লের মধ্যে প্রথমে এই জল জল ভাবতে থাকে, সেটা থাকবে না, এই জন্য গুলিয়ে নিতে হবে। ঠিক আছে, আমি ভালো করে গুলিয়ে নিলাম। এরপর গোল মতন বানিয়ে ফেললাম। দেখতে পাচ্ছ তোমরা এমন গোল বানিয়ে নিবে, তারপর এমন একটু করে দিবে যাতে এমনটা হয়ে যায়। দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে। এরপরে এই নিচের সাইডটা এমন এমন করে করে নেবে। দেখতে পাচ্ছ আমি যেভাবে করছি তোমরাও সেভাবে করলে তোমরাও পারবে, তোমরাও খুব তাড়াতাড়ি শিখেও যাবে ক্লে দিয়ে কেমন ডল বানানো হয়। দেখতে পাচ্ছ নিচে এমনটা হয়ে যাবে, এমনটা শেপ। তো এমনটা এটা পাশে আমি একটু রেখে দিচ্ছি। এরপরে গায়ের কালারটা নেব আমরা। গায়ের কালারটাও যতটুকু পরিমাণ ততটুকু নেবে, তোমরা যতটুকু বানাতে পারো। গায়ের কালারটাও ভালো করে আমি গুলিয়ে নিলাম, এটাকেও গোল মতন পাকিয়ে নিলাম। দেখতে পাচ্ছ তো মাথা একটা চিপকে চুলটা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি ওই হালকা পিঙ্ক কালারের চুলটা বানিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এরপরে পুতুলটার কান বানাবো। তো আমি প্রথমে এইটা নিয়ে নিলাম গায়ের কালারটা, তো এটাকে কানের শেপে দিয়ে দিব। দেখতে পাচ্ছ তোমরা কানের শেপে আমি দিয়ে দিয়েছি, কানটা বসিয়ে দিলাম। এরপরে আমি চোখ বানাবো। তো চোখ বানানোর প্রথমে দেখতে পাচ্ছ এখানে চোখের কাছে দুটো ফুটোর মতন করে নেবো। তো এইগুলো তোমাকে দিবেই নিশ্চয়ই, যাবো। তো আমি এবার ব্ল্যাক কালারের চোখ করবো। তো ব্ল্যাক কালার দেখতে পাচ্ছ, তো আমি চোখটা বানাচ্ছি। আমি চোখ যতক্ষণ বানাচ্ছি তোমরা লাইক কমেন্ট করে দিবে। তো তোমরা কমেন্টে জানাবে কিন্তু আমি কেমন বানিয়েছি এবং বানানোটা কেমন লাগছে। তো দেখো আমি আরেকটা চোখে চোখ বানিয়ে নিলাম। এরপরে আবার সেই গোলটা দিয়ে চোখটা আবার একটু ইয়ে করে দেবো। দেখতে পাচ্ছ তার চোখটাও করে নিয়েছি, মুখটাও করে নিয়েছি। তো এরপরে এবার তার হেয়ার ব্যান্ড মানে মাথায় বেড়ি বানাবো। তো আমি পিঙ্ক কালারটা নিচ্ছি।
তো প্রথমে পিঙ্ক কালারটাকে এমন করে রোল করে একটা সরু লেয়ারের মতন করে দেবো, দেখতেই পাচ্ছ তোমরা। তো করে এবার এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত নেব। অর্ধেক পার্ট বেশি হয়ে গেছে তো কেটে দিব। দেখতে পাচ্ছ এবার আমরা তার আরেকটু এইখানটাতে ফুলটা বানাবো। তো তার পাশে ফুলটা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আরেকটু তার হাতটা বানাবো, দিলে হাতটা বানানোর পরে কমপ্লিট। তো আমরা হাতটা বানানোর জন্য গায়ের কালারটা নিয়ে নিয়েছি। তো গায়ের কালারটাকে একটু মিশিয়ে নিয়ে দেখতে পাচ্ছ তার হাত বানানো হলো। তো দুটো দুপাশে দুটো হাত বানিয়ে নিয়েছি। তো এটা এক্সট্রা রয়ে গেছে, তো বাদ দিয়ে দিলাম। চোখ মুখটা বানানোর পরে আমি হাতটা একটু চিপকে দিচ্ছি, এটা তোমার সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, তো এবার তার গলার হাতটা বানাবো আমরা। তো এইটা নীল কালারটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। নীল কালারটা নিয়ে তার গলার হার বানিয়ে দেবো। তো অনেক চিপচিপা এইগুলো, এই জন্য না আমি ঠিক মতন নিয়ে করতে পারছি না, এই জন্য একটু কষ্ট হচ্ছে। তবুও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি বানানোটা,
हम तुमको निगाहों में इस।
দেখতেই পাচ্ছ যেখানে সেখানে চিপকে যাচ্ছে। তো যাই হোক, আমার সামনে চিপকানো হয়ে গেছে। এরপরে আমরা তার হাতের কাছে কিছু একটা ধরার মতন বানাচ্ছি। তো আমরা একটা অরেঞ্জ বানিয়ে দেবো। অরেঞ্জ বানাতে জানো কমলা লেবু, কমলা লেবু একটা বানাবো, তার হাতে দিয়ে রাখবো। তো কমলা লেবুটা একটা গোল মতো বানিয়ে তার হাতে রেখে দিলাম। এটাকে কমলা লেবু না বলে তোমরা বলও বলতে পারো। তো দেখতে পাচ্ছ, তো পুতুলটা বানানো কেমন আছে তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ পুতুলটা আমার ভালোভাবে বানানো হয়ে গেছে। তো তোমাদেরকে আমি একটু ভালোভাবে দেখাচ্ছি পুতুলটা কেমন হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুতুলটা তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে কিন্তু। বন্ধুরা আমার এই ছোট্ট ডলটিকে কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। বাই।